আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চিকেন বার্গার। আর চিকেন বার্গার তৈরি করতে চিকেন প্যাটি লাগে, সেই চিকেন প্যাটির রেসিপিটা খুব সহজে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছু চিকেন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কিছুটা মরিচের গুঁড়া, ধনিয়া জিরা ও গোলমরিচ গুঁড়া, সাথে স্বাদমতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, সাথে একটা ডিম ও একটু লেবুর রস দিয়ে এই মাংসটা ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করতে ভুলবেন না, আর সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আগে থেকে যে চিকেন প্যাটিটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা আটায় কোট করে নেব। আটাটা চেপে চেপে চিকেন প্যাটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। আর এভাবেই আমি সব চিকেন প্যাটিগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলায় পরিমাণ মতো তেল গরম করে সেই গরম তেলে চিকেন প্যাটিগুলো দিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু বাসায় আপনি এই চিকেন প্যাটিটা তৈরি করে নিতে পারেন আমার এই রেসিপি ফলো করে। এখন উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এই চিকেন প্যাটিগুলোকে ভেজে নেব। আমরা যেভাবে চিকেন ফ্রাই করি রেস্টুরেন্টে কিন্তু এভাবে এই চিকেন প্যাটিটা তৈরি করে থাকে। আমার চিকেন প্যাটিটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন আমি তিনটা পাউরুটি নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন নিচের অংশে আমি কিছুটা মেয়োনিজ লাগিয়ে নেব। আর এই মেয়োনিজটা কিন্তু একদমই আমার ঘরে তৈরি। আপনারা যদি এই রেসিপিটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব সহজেই মেয়োনিজ তৈরি করে থাকি, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মেয়োনিজ লাগানো হয়ে গেলে আমি এর উপরে কিছুটা টমেটো সস লাগিয়ে দেব। আর বিশ্বাস করেন, আমার এই রেসিপি ফলো করে আপনি যদি বার্গার একবার বাসায় তৈরি করে খান তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে আপনি বার্গার খাবেন না। এই বার্গার এতটা বেশি জুসি আর মজাদার হয়ে থাকে। এখন আগে থেকে তৈরি করা চিকেনের প্যাটিগুলো এর উপরে দিয়ে দিলাম। সাথে দিয়েছি একটা করে টমেটো ও একটা করে শসা স্লাইস। আপনি কিন্তু এখানে পেঁয়াজটাও দিতে পারেন। আমার পেঁয়াজ পছন্দ হয় না বলে আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করিনি। এখন রুটির দ্বিতীয় অংশটা নিয়ে আমি তাতেও একটু টমেটো সস ও মেয়োনিজ লাগিয়ে নিলাম। এভাবেই আমি সব বার্গারগুলো তৈরি করে নেব। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি বাসায় একবার এই বার্গারটা এভাবে ট্রাই করে দেখতে পারেন।